ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার ঘর নিজে নিজেই পরিষ্কার হয়ে গেছে। টেবিলে সাজানো আছে সকালের নাস্তা, এমনকি কাজে বেরোনোর জন্য গাড়িটাও নিজে থেকেই এসে দাঁড়িয়ে আছে দরজায়। অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আসলে প্রযুক্তির অগ্রগতি আমাদের জীবনকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যা কয়েক দশক আগেও সায়েন্স ফিকশন মনে হতো। আজ আমরা জানব কিভাবে প্রযুক্তি আমাদের জীবনকে বদলে দিচ্ছে আর এর প্রভাব কতটা গভীর। মানব ইতিহাসে প্রযুক্তির উন্নয়ন সবসময়ই একটা টার্নিং পয়েন্ট তৈরি করেছে। প্রাচীনকালে আগুন আবিষ্কার থেকে শুরু করে বর্তমান যুগের বিদ্যুৎ, ইন্টারনেট আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রতিটা আবিষ্কার আমাদের জীবনযাত্রাকে পাল্টে দিয়েছে। কিন্তু বর্তমান যুগের পরিবর্তনটা একেবারেই আলাদা। এটা আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত, গভীর আর অবাক করার মতো। এখন আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই মোবাইল চেক করি। প্রতিদিনের খবর, আবহাওয়া, মেসেজ সবকিছু এখন হাতের মুঠোয়। আমাদের বাসাবাড়িতে স্মার্ট হোম ডিভাইস আলো জ্বালিয়ে দেয়, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আর নিরাপত্তা ক্যামেরা আমাদের বাড়ি পাহারা দেয়। প্রযুক্তির ব্যবহার শুধু ঘরেই নয়, ব্যাংকিং, শপিং, পড়াশোনা, এমনকি ডাক্তারের পরামর্শ সবকিছু এখন অনলাইনে চলে এসেছে। আগে যেটা করতে আমাদের কয়েক ঘন্টা সময় লাগতো, এখন সেটা কয়েক মিনিটেই হয়ে যাচ্ছে। প্রযুক্তি শুধু আমাদের ব্যক্তিগত জীবনই বদলায়নি, বদলে দিয়েছে পুরো অর্থনীতি ও কাজের ধরন। এখন দূর থেকে কিংবা বাসায় বসেই কাজ করা যায়, যাকে বলা হয় remote work. Virtual meeting, cloud service, automation সবই কাজের গতি বাড়াচ্ছে। তবে সঙ্গে সঙ্গে কিছু চ্যালেঞ্জও এসেছে। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ততই মানুষের কর্মস্থল কমে যাচ্ছে, কারণ বর্তমানে প্রায় সব ক্ষেত্রেই কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ব্যাপক হারে বেড়েছে। ফলস্বরূপ নতুন ধরনের স্কিলের প্রয়োজন হচ্ছে। প্রযুক্তি আমাদেরকে একদিকে সুযোগ দিচ্ছে ঠিকই, কিন্তু অন্যদিকে আমাদেরকে মানিয়ে নিতেও বাধ্য করছে। আগে একটা রোগ নির্ণয় করতে সপ্তাহ লেগে যেত, এখন AI মাত্র কয়েক মিনিটেই রিপোর্ট বিশ্লেষণ করে রোগ শনাক্ত করে ফেলে। Robotic surgery, three D printed অঙ্গ প্রত্যঙ্গ, জিন এডিটিং এসব একসময় কল্পনার জগতে ছিল, কিন্তু এখন তা বাস্তবে পরিণত হয়েছে। এমনকি ওয়্যারেবল ডিভাইস আমাদের শরীরের প্রতিটি ছোট ছোট পরিবর্তন নজরে রাখছে, যাতে সমস্যা বড় হওয়ার আগেই ব্যবস্থা নেওয়া যায়। বর্তমানে আমরা কথা বলছি five G, A I, blockchain, quantum computer নিয়ে, কিন্তু আগামী বিশ বছর পরে হয়তো এই সবই পুরনো হয়ে যাবে। স্বয়ংক্রিয় গাড়ি, মহাকাশ ভ্রমণ, এমনকি মস্তিষ্কের সঙ্গে সরাসরি কম্পিউটার কানেক্ট করার কাজও শুরু হয়ে গেছে।
প্রযুক্তি আমাদেরকে শুধু পৃথিবী বদলানোর সুযোগই দিচ্ছে না, এটা আমাদেরকে নতুন পৃথিবী তৈরি করার শক্তিও দিচ্ছে। তবে প্রশ্ন হলো, প্রযুক্তি আমাদের নিয়ন্ত্রণে থাকবে নাকি আমরা প্রযুক্তির নিয়ন্ত্রণে চলে যাব? এই যাত্রা যতই রোমাঞ্চকর হোক না কেন, আমাদের দায়িত্ব হচ্ছে প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করা, যেন এটা মানবজাতির উপকারে আসে, ক্ষতিতে নয়। আর কথা যখন ভবিষ্যতের, ভাবুন তো, যদি হঠাৎ পৃথিবীর মাধ্যাকর্ষণই বন্ধ হয়ে যায়, তাহলে কি ঘটবে আমাদের পৃথিবীতে? কেমন হবে মানব জীবন? এ বিষয়ে বিস্তারিত জানতে Koutuhol three sixty-র এই ভিডিওটি দেখতে পারেন।